দুই একটা বলেন তাই
ঘুষ দিয়ে চাকরি নিলে তার তার বেতনের টাকা কি হালাল? যদি ও পরীক্ষায় ফার্স্ট হয়েছে তবুও টাকা লাগে, তাহলে ও মাজলুম, তাছাড়া তার হারাম। সাদা স্রাব কি অজু ভাঙে? জি না, সাদা স্রাব অজু ভাঙে না। ছোটবেলায় ছেলে মেয়েদের আকিকা করিনি, সাত দিনের পরে আকিকা হবে না, আগে হবে না পরে হবে না। বিয়ের সময় যদি মেয়ে কবুল না বলে তাহলে সে বিয়ে ইসলাম সম্মত কি? মেয়ের কবুল বলাটাই না জায়েজ, মেয়ের কাছে কবুল করাতে যেতে হবে না, ওটাই জরুরিভাবে ছেড়ে দিতে হবে। কবুল ওর বাপ করাবে, মেয়ের বাপ। সালাফি আলেম বলেন বুকে হাত বাঁধার হাদিস জয়ীফ। না, বুকে হাত বাঁধারই হাদিস সহি, নাভির নিচে হাত বাঁধার হাদিস জয়ীফ।
না না দাও তাড়াতাড়ি। এত জব
আমি দাড়ি রাখতে চাই কিন্তু স্ত্রীর নিষেধ। নোংরা কথা বলো কেন?
এটা এটা প্রশ্ন হইল।
আমাদের গ্রামে মহিলারা ঈদের সলাত বাড়িতে জামাতে পড়িয়ে খুতবা দেয়। জি না, মেয়েদেরকে ঈদের মাঠে যেতে হবে, জরুরি বাধ্য। জুমা মসজিদে মহিলারা ঈদের সলাত আদায় করবে, এটা বিদাত। এরকম প্রথা রাসূলের যুগে ছিল না। রব্বানা লাকাল হাম জোরে পড়া যাবে কি? যায়, তবে ধীরে পড়া উত্তম।
আস্তে আস্তে একটা একটা
বেকায়দায় পড়ে সুদখোরের বাড়ি দাওয়াত খাওয়া যাবে কি? নিরুপায় হয়ে খাবেন, স্বইচ্ছায় নয়। অজু শেষে ঘাড় মাসা করা বিদাত। অনেকে বলে আপনি আগে যুব সংঘ দলে ছিলেন, ভুল বলেছে, তওবা করতে হবে। পরহেজগার হওয়ার জন্য কি কি আমল করব? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, কোরআন তেলাওয়াত করেন, হালাল রুজি খান, আর দুজন যেখানে বসে আছে ওখানে বসবেন না, ওখানে আর একজনের বদনাম হচ্ছে, পরকাল হারাবেন, আড্ডা পিটবেন না। দল বেঁধে কবরস্থানে যাওয়া জিয়ারত করা বিদাত, একাই যাবে। এই ছেড়ে
দাও তাড়াতাড়ি দাও।
সালাতুত তাসবিহ পড়া যাবে কি? হাদিস সহি নয়। তাহাজ্জুদ পড়েন, তাহাজ্জুদ। সাব্বিহিসমা রাব্বিকাল আলার জবাবে সুবহান রাব্বিয়াল আলা সবাই জোরে বলবে, জি না, চুপে চুপে। সূরা তিনের শেষে বালা বালা যে বলা যাবে না, সূরা তিনের উত্তর দেওয়া যাবে না, সূরা আলার যাবে, সূরা গাছিয়ার যাবে। অনেকে বলে দাড়ি রাখা তেমন গুরুত্ব নেই, কিছু বলুন। দাড়ি রাখা জরুরি ফরজ, গুরুত্ব নেই কথা বললে কাবিরা গুনাহ হবে। জর্দা গুল বিড়ি সিগারেট খেলে চল্লিশ দিন সলাৎ কবুল হবে না, এটাই ঠিক, এ কথাই ঠিক।
মহিলাদের কাফনের কাপড় পাঁচটি কি? জি না, তিনটি। পাঁচটির হাদিস ঠিক নয়। দলিলবিহীন জায়গায় মসজিদ স্থাপন করা যাবে কি? দলিলবিহীন মানে যে কোনো জায়গায় মসজিদ নির্মাণ করা যায়, তবে ওয়াকফ না হলে ওই মসজিদ বন্ধ করতে হবে, ওয়াকফ করার জন্য বলতে হবে। সরকারি জমিতে যদি মসজিদ নির্মাণ হয় তাহলে একটা ডিসি ওসি বরাবর একটা দরখাস্ত অনুমোদন থাকা ভালো। ব্যাংকে চাকরি হালাল হবে কি? জি না। ব্যাংকে টাকা জমিয়ে রেখে এবাদত কবুল হবে কি? নিরুপায় হয় ব্যাংকে টাকা রাখতে পারে, যা লাভ আসবে সেগুলো অসহায় পুরুষ নারীকে দিয়ে দিবে। যারা ধান, গম, গরু, উট এগুলোর ওসর বা জাকাত আদায় করে করে না, তার হুকুম কি? তার ইবাদত কবুল হবে না। লুঙ্গি শাড়ি দিয়ে জাকাত দেওয়া যাবে কি? জি না। জাকাত টাকায় হস্তান্তর করতে হবে। জাকাত পরিবর্তন করে কাপড় লুঙ্গি বিতরণ করা যাবে না, কেননা জাকাতের টাকাটা যেটা ওই টাকার মালিক উনি নন, জাকাতের ওই টাকাটার মালিক হলো ফকির মিসকিন। অতএব যে জিনিসটার মালিক তিনি নন, সেই জিনিসটার উপরে তিনি ক্ষমতা খাটাতে পারেন না। উনি টাকাটা দিয়ে যদি কাপড় কিনেন তাহলে আর একজনের টাকার উপরে উনি ক্ষমতা খাটালেন। মনে হয় কথা বোঝাতে পারিনি।
ঠিক আছে,
জাকাতের টাকাটার মালিক কে? ফকির মিসকিন। তো উনি তার হাতে দিয়ে দিবেন, তাহলে তার জিম্মেদারি শেষ। তো উনি কেন জাকাতের টাকা দিয়ে লুঙ্গি কিনতে গেলেন? তাহলে কি ওই টাকার উপরে এখনো তার ক্ষমতা আছে?
না না, ওটা তো
নেই। আপনি একদিন আমাদের কেন্দ্রীয় মসজিদে খুতবা দিবেন, সময় হওয়া কঠিন আছে। আজকে আপনাদের মেহমানের অনুরোধে তার আর একজনের মাধ্যম দিয়ে চলে এসেছে। আমি এখানে আসা পর্যন্ত ওনাকে খুঁজছিলাম যে ইনিকে, যার মাধ্যমে চলে আসলাম। বেনামাজির জানাজা হবে কি? নামাজ যদি অস্বীকার করে থাকে তাহলে হবে না, আর যদি শয়তানি করে, পড়ে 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 না পড়ে পড়ে না, তার জানাজা করতে হবে। মৃত ব্যক্তির খানার অনুষ্ঠান হারাম, চল্লিশ দিনে হোক চার দিনে হোক। যেটা মৃত ব্যক্তির নামে খাদ্য দিয়েছেন ওটা তো ময়লা, মানুষের ময়লা, ওটা সাদাকা। তা আপনি বা খাবেন কেমন করে? আর আপনার বাপের বন্ধু মানুষ এসেছে গাড়ি নিয়ে, ও খাবে কি করে? এটা মানুষের ময়লা ময়লা। আল্লাহ রাসূল ওই হোসেন একটা জাকাতের খেজুর মুখে দিয়েছিলেন। আল্লাহ নবী লাফতে উঠে মুখের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে খেজুরটা বের করে বলেছিলেন, আমার সারতা, এই তুমি বুঝো না, সাদকা হচ্ছে মানুষের ময়লা, আমি খাই না, আমার বংশ খায় না, আমার বাড়িতে যে কাজ করে সেও খায় না, তাদের উপরে হারাম। কাজে ওইভাবে মরা মানুষের অনুষ্ঠান করা হারাম। হানাফি কিছু ভাই বলে আহলে হাদিস ইংরেজদের থেকে এসেছে, এটা অপবাদ, তাকে জবাব দিতে হবে বিচারের মাঠে এবং দুনিয়াতেও।
অত্র মসজিদে জুমার আজান দুটি, একটি দিতে হবে, দুটি নয়। স্বামী স্ত্রীকে সরকারি আইনে কোর্টের মাধ্যমে তালাক দিয়েছেন, স্বামী স্ত্রীকে দিয়েছেন, অর্থাৎ ডিভোর্স দিয়েছেন এই দিন এবং তিন মাস অতিক্রম করেছে, এখন তারা পুনরায় থাকতে চায়। ওই যদি এক বৈঠকে তিন তালাক করে থাকে কাজীর বৈঠকে, তাহলে বিবাহ পড়িয়ে আনতে হবে, কারোর সাথে নয়, তারই সাথে। নব্বই দিনের মধ্যে ফিরিয়ে নিলে বিবাহ পড়াতে হতো না, নব্বই দিন পার হয়েছে তারই সাথে বিবাহ পড়াতে হবে, অন্য কোথাও নয়। আর যদি তিন মাসে তিন তালাক দিয়ে থাকে তাহলে আর ফেরত নেওয়া যাবে না। স্ত্রী সহবাসের দোয়া মুখস্থ করতে হবে। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। দীর্ঘ সময় ধরে আপনার, আমরা যখন খাবার খাই তখন খাবার খাওয়ার ভিতরে পানি খাই, তখন আমরা ডান হাতের সাথে বাম হাত ব্যবহার করি, কোনো সময় করা যাবে না। বাম হাতে শয়তান খায়, আল্লাহ রাসূল বলেছে। বাম হাতে গিলাস ধরে ডান হাত লাগিয়ে দিয়ে খেতে পাবেন না, এবারে চিরদিনের জন্য আরাম। ডান হাতে ধরতে হবে, বলে ভাত লেগে আছে যে চেটে খান, আর না হলে ওই সহই আপনি।